আমরা এখন টি ব্রেক হচ্ছে গিয়ে ওনার ড্রয়িং রুম ছিল।
জেলে যাওয়ার আগে শরৎবাবুকে এই ঠাকুরটা দিয়ে গেছিলেন। শরৎবাবু।
এখন বাসবিও যাচ্ছে, বাসবি এখন বসবে বসবে। হ্যালো বন্ধুরা, আমি সমিতা, সমিতা সাম্রাজ্যের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একটু সাজুগুজু করে নিয়েছি। তো আমরা আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি পরে বলছি। আমরা সব বন্ধুরা মিলে, সেই ছোটোবেলার বন্ধুরা সব একসাথে মিলে একটু শীতের মানে একটা সুন্দর দিন কাটাতে চলেছি। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাই, কি করি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
সব জায়গায় যায়।
ব্যাস, আমরা রওনা হয়ে গেছি।
তাকাও তো একটু।
আমরা যাচ্ছি দেউলটি।
মধুকে ফটো দিতে হবে তো।
দেউলটি শরৎচন্দ্রের যে বাড়ি, সেটাই আমরা ভিজিট করতে যাচ্ছি।
আরে তাকালে তো ওই দিকটা, হ্যাঁ ওই দিকটা।
তো চলো তোমরা আমার সঙ্গে।
পরে আমি
এখানে আছে মধুমিতা, মিনা, আরও দেখাচ্ছি বাসবী, এই মিতা আর শুক্লা উঠবে, এখনো শুক্লা ওঠেনি, শুক্লা উঠলে তারপর আবার দেখাবো।
একবার ভাবলাম কি কি করি এবার, কিছুই যদি না পাই তাহলে বলবো যে রুম্পাটার সাথে চলে আয় গাড়ি
আর ওই আছে আমাদের আর এক বন্ধু, সে হচ্ছে অলোক, ও আমাদের ক্লাসমেট, বাসবীর হাজবেন্ড।
সামনে বসে আছে। আমার আর তোর একটা তোল না।
তুলেছি, এবার দেবো।
শুক্লা এদিকে তাকা, এই শুক্লা উঠলো মুকুন্দপুর থেকে।
হ্যাঁ একদম সোজা বেরোবেন, একদম
এবার আমরা সোজা যাবো গিয়ে দেউলটি।
কোলাঘাটের আগেই তো।
আমরা চলেছি হাওড়া জেলার রূপনারায়ণ নদীর তীরে ছবির মতন সুন্দর যে গ্রাম, নাম তার সামতাবেড়। কলকাতা থেকে মাত্র 60 কিলোমিটার দূরে এটা অবস্থিত। শহরের ব্যস্ত জীবনের ক্লান্তি থেকে নিষ্কৃতি পেতে একবার অনায়াসে ঘুরে আসতে পারেন এই সুন্দর গ্রামটিতে। অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার অনেকগুলি কালজয়ী গল্প উপন্যাস রচনা করেছিলেন কিন্তু এই গ্রামেই। শরৎচন্দ্রকে ঘিরে গড়ে ওঠা সমৃদ্ধ ঐতিহ্য এবং সংস্কৃতির জন্যও এই জায়গাটি পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা এখন টি ব্রেক নিতে নামছি।
এই এটা খুলে দে না, না তো না
আমরা সব এখন চা খেতে নেমেছি। এই যে,
আমার তো স্টিল ফটো তুলিস, স্টিল ফটো তুলিস।
হ্যাঁ হ্যাঁ,
না, চা খারাপ না, ভালো ভালো। স্টিল ফটো তুলিস।
পড়েই গেল অর্ধেকটা।
আমরা যাচ্ছি গাড়ি করে, আমরা NH 6 highway দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে মাঝখানে আমরা একটু থামলাম, চা খাবো বলে আর কি। যারা ট্রেনে আসবেন হাওড়া থেকে ট্রেনে করে পৌঁছে যাবেন দেউলটি স্টেশন।
খাওয়ার ভিডিওগুলো করলাম। এই আমরা ডিম পাউরুটি খেয়ে নিলাম, চায়ের সাথে ডিম পাউরুটি। আগে মিনারটা একটুখানি গাছে, মিনারটা দেখায়। এই ডিম পাউরুটি খাচ্ছি, খিদে পেয়ে গেছে একটু আমাদের। লাস্ট বাইট দিচ্ছে মিতা, আর মিনার কাছে শেষাংশটুকু আছে। আমাদেরটা তুলতে ভুলে গেছি, আর বাসবী এখন প্রচন্ড ফোনে ব্যস্ত, আর মধুমিতা যেন কি খুঁজতে ব্যস্ত ব্যাগের মধ্যে পান পান। ব্যাস আমাদের খাওয়া হয়ে গেল, এবার আমাদের আবার জার্নি শুরু।
আবার আমরা ছুটে চলেছি 6 নম্বর জাতীয় সড়ক দিয়ে। একটু এগোলেই বাগনানের পরে আসবে দেউলটি ক্রসিং। আর ট্রেনে করে যেটা বলছিলাম, দেউলটি স্টেশনে নেমে সেখান থেকে 5-10 মিনিট হেঁটে তারপর অটো ধরে যাবেন সামতাবেড় গ্রামে। পুরো সব পথ নির্দেশ দেওয়া আছে। ব্যাস আমরা পৌঁছে গেছি, আমাদের গাড়ি থেকে সবাই নেমে পড়লাম। এখন আমরা শরৎচন্দ্রের বাড়ির ভেতরে ঢুকছি। আমাদের এই বন্ধুদের গ্রুপটা এত ভালো না, মানে ভীষণ আনন্দ পাই ওদের সাথে কোথাও ঘুরতে গেলে। আর একদম মানে নিজের বোনের মতন, জানো তো, একদম ছোটোবেলার থেকে একসঙ্গে পড়াশুনো করেছি তো, মানে ওদেরকে আর মনে হয় না যে মানে আত্মার সম্পর্ক হয়ে গেছে ওদের সঙ্গে।
খুব ভালো আছে, খুব ভালো আছে। তুই একাই এসছিস তো?
ওদের সঙ্গে ঘুরতে যেতে খুব একটা মানসিক শান্তি পাই আমি।
বর বললো আমাকে তো নেমন্তন্ন করেনি যাওয়ার জন্য, যাওয়া উচিতই না।
আমরা কিন্তু প্রধান যে ফটক, যেটা প্রধান ফটক, সেটা দিয়ে ঢুকছি না আমরা, ওটা সামনের দিকে তালা বন্ধ, আমরা সাইডের একটা প্রবেশ পথ আছে আর কি, ওখান দিয়ে ঢুকলাম। দরজা দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়ল শরৎচন্দ্রের একটি আবক্ষ মর্মর মূর্তি। ওটা একদম ক্লোজে করতে ভুলে গেছি, দূর থেকে দেখলেই তো। এবার আমরা আস্তে আস্তে তার বাড়ির দিকে রওনা হচ্ছি, বাড়ির দিকে প্রবেশ করছি আর কি।
তুই তো ঘুরে আসলি বনানী মেয়ের কাছ থেকে, কদিন ছিলি?
এটি একটি এই দোতলা বাড়ি। দোতলা বাড়িটি ব্রহ্মদেশীয় স্থাপত্যশৈলী অনুসরণ করে বানানো।
আগে নিচটা ঘুরে নে। হ্যাঁ,
এখানে শরৎচন্দ্র তার জীবনের 12টি বছর কিন্তু কাটিয়েছেন।
ফটো পরে তুললে হবে, আগে ফাঁকা আছে তাই।
বর্তমানে এখানে গড়ে উঠেছে একটা জাদুঘরের মতন। মহান কথাশিল্পী দৈনন্দিন জীবনে ব্যবহৃত নানা জিনিস এখানে সংগৃহীত রয়েছে।
সমাজ অভাগী স্বর্গ, বামুনের মেয়ে, মহেশ, রামের সুমতি, শ্রীকান্তের চতুর্থ পর্ব। লাস্টে লিখেছিলেন বিপ্রদাস।
আচ্ছা,
এইটা লেখার ঘর, এই ঘরে বসে উনি লিখতেন, এই চেয়ারে বসতেন, খাতা রেখে লিখতেন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী দেখা যেত।
সামনে এসে ইয়ে কর।
আলমারির দ্বিতীয় থাকে ডান দিকে দেখুন ওনার জুতো কাঁচের ফ্রেমে বাঁধানো।
আচ্ছা,
ওই কোণে দেখুন লাঠি, নিচে আরাম কেদারার নিচে যে ছোট ছবিটা দেখছেন ওইটা ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী।
হ্যাঁ,
প্রথম পক্ষের স্ত্রী পুত্র বার্মাতে প্লেগ রোগে মারা যায়। দ্বিতীয়বার ওনাকে বিয়ে করে, কোনো সন্তান হয়। শরৎবাবু মারা যাবার 23 বছর পরে এই বাড়িতেই মারা যায়।
এখানে
ওইখানেই দাহ করা হয়, সমাধি করা আছে তিনখানা, শরৎচন্দ্র আছে, ওনার মেজ ভাইয়ের আছে, আর ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে ওখানেই পোড়ানো হয়।
জানি ওই যে রূপনারায়ণের
হ্যাঁ, এই সামনে প্রাচীরের ভেতরেই ডান দিকে বৈঠকখানার ঘর, এখানে বিপ্লবীদের সঙ্গে
এই তো এখানে দেখি সব।
একটু জোরে বলেন,
মিটিং করতেন। যান সামনেটা এগিয়ে যান।
হ্যাঁ
এখানে বিপ্লবীদের সঙ্গে মিটিং করতেন রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন, বিপিন গাঙ্গুলি
হ্যাঁ, এই ঘরটায় তুই আগে তোল ভালো করে ব্লগ করবি।
একটু সামনে এসে বলেন।
আপনি একটু বলুন ওনার
সব নদী পথে আসতেন। রাতের অন্ধকারে হ্যারিকেন লণ্ঠন জেলে মিটিং করতেন। ওই শরৎবাবু সোফা শাল, সোফার উপরে যে ছবিটা দেখছেন ওইটা ওনার নাতি নাত বউয়ের ছবি।
ওই হুকোটা তুলিস।
আলমারি থেকে বইগুলো আছে উনি পড়তেন। তার পাশে একটা রেডিও, ওই কোণে দেখুন গড়গড়া, ডান দিকে একটা ঘড়ি চলছে, 100 বছর আগের ঘড়ি, একদিন দম দিই 7 দিন
চুপ কর না তোরা। কোনটা?
ডান দিকে, ডান দিকে
চলে।
100 বছর আগের ঘড়ি।
সামনে বুক সেলফ, রাইটিং প্যাড। ওই সময় শরৎবাবুর ওয়াইফের ছবি, ওই আরামকেদারার নিচে কি ছোট ছবিটা, শরৎবাবুর নিচে যে ছবিটা আছে, বিদ্যুৎ ছবিটা,
পাঠাস
এই যে, হ্যাঁ, এই দিকটা, এখানটা
না ঢোকা স্বামীটা করে বেরিয়ে যা।
হিরণময়ী দেবী।
দিকে দেখ, এখনো চলছে।
না না,
বার্মা কাঠের আসবাবপত্রে দেখো সাজানো কিন্তু তার বাড়ি। তার লেখার ডেস্ক, জাপানি ঘড়ি, হুকো, বইয়ের তাক সব কিছুই রক্ষিত আছে নিপুণ যত্নে। কি অপূর্ব দেখো, এটা 100 বছর আগেকার পুরনো ঘড়ি, এখনও নাকি দম দিয়ে দিলে চলে।
ওনাকে
গাইড বললেন যে সপ্তাহে একদিন দম দেন আর সারা সপ্তাহ ওই ঘড়িটা চলে।
কি ভালো যে লাগছে না, দারুণ লাগছে পরিবেশটা, এত শান্ত। এটা কিসের ঘর?
ওইটা বন্ধ থাকে। এখানে দেখুন চরকা আছে, হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের চিহ্ন।
ভালো লেগেছে। ওই যে চরকাটা,
জানলার ওপারে যে টিনের ঘরটা দেখছেন ধানের গোলা,
আচ্ছা,
ধানের গোলা পেছনে, ওটা আমরা উপর থেকেও নিতে পারি।
ওই যে পিছনে টিনের ঘরটা,
এই যে আরাম কেদারাটা,
এই ঘড়িটাও তো চলছে নাকি?
হ্যাঁ
ওনার পঞ্চায়েত সময়
নিচে না, বন্ধ হয়ে গেছে।
এটা আবার নতুন ঘড়ি।
হ্যাঁ, কিন্তু ওইটা ট্র্যাডিশন।
শরৎবাবুর আমলে ঘড়ি।
আরাম কেদারাটা তুলেছিস?
4 পুরুষ ধরে লেখাশোনা করছি এই বাড়ি, 4 পুরুষ ধরে
হ্যাঁ, চার
হ্যাঁ, আপনার ছেলে না ওইটা, ও এখন আসে না, আপনি আসেন।
ট্রিটমেন্টে। হ্যাঁ, না না, ও এসেছিল, বাগান সব বন্ধ করে চলে গেছে।
উনি চার পুরুষ ধরে এখানে দেখাশোনা করছেন ওনারা।
হ্যাঁ, চশমা পরে, চশমা পরে।
তখন আমি তো
সিআর দাসের দেওয়া রাধাকৃষ্ণ। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হন, জেলে যাওয়ার আগে শরৎবাবুকে এই ঠাকুরটা দিয়ে গেছিলেন। শরৎবাবু নিজে পুজো করতেন, আজও নিত্য পুজো হয়। আলমারিতে হোমিওপ্যাথি ওষুধ আছে, গ্রামের গরিবদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। এই পেছনে এইটা ময়ূরের খাঁচা, এখন ময়ূর।
ময়ূরের খাঁচা ছিল
ময়ূর এখন নেই।
এখানে, ময়ূরের খাঁচা এখন ময়ূর পোষা যাবে না বলে এখন আর এখানে ময়ূর থাকে না। চলো এবার দোতলায় যাই। এটা ধানের গোলা ছিল, পেছন দিকে সব। কি সুন্দর না? আর পরিবেশটা এত সুন্দর, খুব সুন্দর পরিবেশ রেখেছে, দারুণ ভালো লাগছে দেখতে, এত সুন্দর লাগছে দেখতে, মানে বলার না আর।
এই সামিতা, ধানের গোলার সামনে ছবি তুলতে আয় না, না।
এবার আমরা উপরে উঠছি।
ওই জানলা দিয়ে যতটা দেখা যায়। বিছানাটা, এই যে বিছানাটা দেখে না, বিছানা আছে ওই পাশে। তো
ভীষণ ভালো লাগছে, দারুণ দুর্দান্ত লাগছে।
যে কোনোদিন সবাই মিলে শরৎচন্দ্রের ভিটায় আসবো, এটা কল্পনা।
শরৎচন্দ্রের ভিটায় আসবো এটা কোনোদিন ভাবিনি কোনোদিন, সত্যিই তাই।
হ্যাঁ হ্যাঁ, করা সব কিছু দেখতে পেলাম,
মানে তার এসে স্পর্শ আমাদের প্রচন্ড ভালো লাগছে,
চোখে ভেসে উঠছে তার সময়কার সৃষ্টিগুলো।
তার সময়কার সৃষ্টিগুলো সত্যিই তাই, তার সময়কার সৃষ্টিগুলো আম, জাম, কাঁঠাল সব কিছুই রয়েছে, এত সুন্দর লাগছে আর খুব সুন্দর মেনটেন করা, দারুণ সুন্দর মেনটেন করা।
এত সুন্দর করে মেনটেন করা, হ্যাঁ, এত স্নিগ্ধ সুন্দর, হ্যাঁ একদম একদম।
মেঝে টেঝেগুলো দেখো কিরকম পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, এত পুরনো বাড়ি, কি ভালো যে লাগছে, দারুণ লাগছে। তো ওই দিকটাতে এসে না,
মডার্ন লাইফের সাথে বিস্তর ফারাক, কিন্তু তার স্নিগ্ধতা অবর্ণনীয়।
সত্যিই তাই, একদম অবর্ণনীয়। এর ভেতরে কি আছে?
তুই ওখানে দাঁড়া তো।
সব জানলাগুলো ভেতরে ঢুকতে দেয় না, জানলাগুলো।
হুম,
এগুলো কি শরৎচন্দ্রের কি এগুলো সব?
হ্যাঁ, ওই ইউজ করা বাড়ির যে, হ্যাঁ, যা ইউটেন্সিলস। ওই মহিলার ছবি।
পোষা কিছু পাখি আছে, আর চারিদিকে এই বাগানের ভেতর থেকেও এত সুন্দর কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে, ভীষণ ভাল লাগছে। পুরো মানে পরিবেশটাই যেন একটা অন্যরকম হয়ে গেছে। আর এখন আমাদের ফটো সেশন চলছে, একবার ওপর থেকে নিচে, একবার নিচ থেকে ওপরে। দেখো এখানেও শরৎচন্দ্রের সব চেয়ারগুলো সংরক্ষণ করা আছে,
বাঁশঝাড় সবুজে ভর্তি,
এখানে ফিলিংসটা আছে, খুব ফিলিংটা বড় কথা না, বাকি সেটা উপলব্ধি করতে পারি।
সংরক্ষিত করা আছে। ধানের গোলা, বাঁশঝাড়,
কি ভালো যে লাগছে না এখানে, মানে দুর্দান্ত লাগছে, ভীষণ সুন্দর লাগছে জানো তো।
ফিলিংটা আসে বেশি। ফিল করছি না, এখানে বসে এই প্রকৃতিকে দেখে তার যে লেখাটা বেরোতো, যে কথা শিল্পী বলে, এত সহজভাবে লিখে গেছেন উনি। এই যে
বাড়িটা মোটামুটি ওপর নিচ ঘোরা হয়ে গেছে। এখন আমরা একটু বসে জিরোচ্ছি আর একটু সব বন্ধুরা মিলে একটু গল্প গুজব করছি। একসঙ্গে হলেই তো শুধু গল্প। চলো এবার তোমাদেরকে দেখাতে নিয়ে যাই সামনের দরজা। এটা হচ্ছে কি মেইন দরজা। এটা শরৎচন্দ্র কুঠি নামেই কিন্তু এই বাড়িটি পরিচিত। দুই দিকে এত সুন্দর করে লেখা, দেখো ফটকে লেখা, সংসারে যারা শুধু দিলে পেলে না কিছু, যারা বঞ্চিত, যারা দুর্বল, উৎপীড়িত মানুষ হয়েও মানুষে যাদের চোখের জলের কখনো হিসাব নিলে না, নিরুপায় দুঃখময় জীবনে যারা কোনো দিন ভেবেই পেলে না, সমস্ত থেকেও কেন তাদের কিছুতেই অধিকার নেই, এদের কাছেও কি ঋণ আমার কম? এদের বেদনাই দিলে আমার মুখ খুলে এরাই পাঠালে আমাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। কি অপূর্ব লেখা, মানে মুগ্ধ হয়ে যেতে হয় গো।
হ্যাঁ মিনা, তোকে একটা ছবি তুলে দিই। মিনাকে তোকে সিনেমা আর্টিস্টের মতন লাগছে।
তুই এক একটা বলিস না।
এই তো আমরা চলে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার দ্বিতীয় স্ত্রী এবং শরৎচন্দ্রের মেজো ভাই, হ্যাঁ মেজো ভাই বললেন ওই গাইড। উনি বললেন যে এখানে ওনাদের তিনজনকে দাহ করা হয়েছিল। এই ডান দিকেরটা হচ্ছে শরৎচন্দ্রের, তো ওনার পাশে হচ্ছে গিয়ে ওনার ভাইয়ের দাহ করার জায়গায় আর কি একটা স্মৃতিসৌধ মতন গড়েছে না, এটা ওনার দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর। এখানে ওনাকেও দাহ করা হয়ে তিনজনের তিনটি স্মৃতিসৌধ করা হয়েছে আর কি।
এটা একটি বকুল গাছ, পাশে এই গাছটাও রয়েছে। চারিদিকে এত সবুজের ছড়াছড়ি না, সেটাই মানে সাংঘাতিক একটা মানে সুন্দর যেন নিঃশ্বাস নিতে পারছি।
এখন আমরা রূপনারায়ণ নদীতে যাচ্ছি। তো চলো রূপনারায়ণ নদী দেখে আসি। রূপনারায়ণ নদী দেখে দেখে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনি উপন্যাস রচনা করতেন, তো সেই নদীটা আগে দেখে আসি চলো। এখানে এই রূপনারায়ণ নদীকে দেখে কত যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছে তার ঠিক ঠিকানা নেই, বইয়েই পড়েছি, আজকে স্বচক্ষে দেখে ভীষণ ভালো লাগছে। এখনও যাইনি সামনে, যাচ্ছি আর কি।
বাচ্চাদের কত খেলনাও বসেছে বাবা, ভর্তি। নদীর পাড়ে কিরম মেলার মতন বসেছে, অজস্র খাওয়া দাওয়ার দোকান, মানে ঝালমুড়ি, ডাব, ফুচকা, তারপরে নানান রকম ফল সব কেটে বিক্রি হচ্ছে সব। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি নদীর দিকে। দেখো ডান দিকে কি সুন্দর কপি চাষ হয়েছে, ফুলকপির চাষ, এগুলো সব এত ভালো লাগছিল, মানে পুরো গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর লাগছিল।
উচ্চস্বরে মাইক বাজানো নিষিদ্ধ। ইস কি সুন্দর লাগছে বল, কি সুন্দর লাগছে। রূপনারায়ণ নদী। দে দে জল, জলের জন্য এত। সবাই দেখছে রূপনারায়ণ নদীকে, সবাই আমরা উপভোগ করছি, দারুণ লাগছে।
রূপনারায়ণে সবাই আমরা রূপসীরা বসে আছি।
সব আমাদের এখন
আর ওদিকে কে আছে?
সব এখন ডাব খাওয়া চলছে আমাদের।
ডিহাইড্রেশন যাতে
আমাকে দাও।
তুই আমারটা কোথায়? সবারটা আমাকে বলছে ধরো ধরো কাকিমা ধরো।
কি বলছে ঠাকুমা?
কাকিমা।
না, আমরা ঠাকুমা কিন্তু ওই জন্যই বললাম, আমরা কিন্তু ঠাকুমা আসলে।
এবার এটা তুমি ধরো।
হ্যাঁ, তাই সই। না, ঠাকুমা বললে বলতাম তুমি একদম ঠিক বলেছো।
ঠাকুমা কিন্তু আমি হয়ে গেছি, আমাকে দেখে মনে হচ্ছে আমি ঠাকুমা হয়েছি।
সেটাও বলবে না, সেটাও বলবে না।
এই তুমি কাকিমা বলেছো, ঠাকুমা বলেছো, ভুলভাল বললে আর একটা ডাব নিয়ে নেবো। ভুলভাল কথা বললে ফাইন নিয়ে নেবো।
তুমি বলো, ভালো বলেছে।
বলছিলি তো ভালো থাকবে।
রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে, আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে।
Thank you, দারুণ দারুণ দুর্দান্ত।
দারুণ দারুণ, হাততালি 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 হাততালি।
রূপনারায়ণকে হাততালি, হাততালি দাও সবাই।
রূপনারায়ণকে দেখে মনে পড়ল এটা।
আহারে দারুণ।
রূপনারায়ণকে দেখে বনা দুর্দান্ত রিসার্চেশন করে, আর বনার ভেতর থেকে রূপনারায়ণকে দেখে এই কবিতাটা মনে পড়ে গেল, সেই জন্যই এই কবিতাটা আবৃত্তি করতে বললাম ওকে। ভালো। রূপনারায়ণ নদীর তার তীরের মধ্যে বসে পড়েছে, আর এই এখন বাসবিও যাচ্ছে, বাসবি এখন বসবে বসবে করছে।
আমি তো তোর মতো স্টাইল করতে পারব।
চল আমাদের দুজনে।
রূপনারায়ণের তীরে বসে ডাব খাওয়া হলো, ঝালমুড়ি খাওয়া হলো, সব খেয়ে আমরা এখন আবার চলেছি লাঞ্চ করতে। আজকে আমরা যাব শেরি পাঞ্জাবে লাঞ্চ করতে। তো চলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাই।
এটা কি রূপনারায়ণ নদীটায়? আমরা চলে এসেছি, আমরা লাঞ্চ করতে। আমরা চলে এসেছি শেরি পাঞ্জাবে লাঞ্চ করতে। এই যে সব
শেরি পাঞ্জাবে নিয়েছে।
শেরি পাঞ্জাবে এত ভিড় যে আমাদের ওয়েটিংয়ে থাকতে হয়েছে, প্রচন্ড ভিড়। দেখো সবাই
তবু আমরা সবাই একসাথে শেরি পাঞ্জাবে কি খাবো জানি না, তেমন আমরা খেতে পারি না আজকাল, তবুও টাইম তো কাটবে।
একদম ফুল, ভেতরেও ফুল বলছে। তা আমরা এখন ওয়েটিং এ আছি। এই যে সব আমরা বসে আছি।
আসার সময় কিন্তু আমরা মশারি হলাম। এখন আবার ছোট ভাইয়ের।
কর্ন স্যুপ বল, টমেটো স্যুপটা আমার নরের খুব ভালো লাগে।
আচ্ছা, এদিকে শুনুন একটু, আপনাদের গাজর কি হালুয়া আছে?
হ্যাঁ
বাবা, কোন একটা হাইফাই লোক
100 গ্রামে। আচ্ছা, আপনাদের
সব সার্ভ করে দিন। আচ্ছা, আপনি এদিকে আসুন তো। সার্ভ করে দিন তাহলে, সার্ভ করে দিন সব তন্দুরিগুলো সব সার্ভ করে দিন।
ব্যাস, আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে। যারা চিকেন খায় না তাদের জন্য এসেছে মাটন তান্দুর,
এটা কি মাটন কি যেন বললাম?
মাটন এখানে দুটো দেবে
আর এসছে যারা চিকেন খায় তাদের জন্য এসেছে চিকেন তান্দুর।
হ্যাঁ, এগুলো সব দিন, চিকেনগুলো সব দিন।
হ্যাঁ, প্রথমে আমরা স্টার্টার খেলাম চিকেন তান্দুর, স্যালাড আর একটু চাটনি, এই দিয়ে আমাদের খাওয়া শুরু করলাম।
স্যালাড নিয়ে আসবেন, স্যালাড না স্যালাড, স্যালাড নিবি না?
কাঁচা লঙ্কা খাবি তো?
গুড, তোর কাছে এখানে এক্সট্রা পাবি না, আমি বলছি তো ওকে, তাই রেশমি কাবাব মেয়েটা মেয়েটা বানায়,
ও টেস্টি এটা খেতে। এই শেরি পাঞ্জাবি প্রথম খাচ্ছি।
রেশমি কাবাবটা আমার খুব ভালো লাগে খাবার। তোদেরটা কেমন? ভালো?
ওই মেয়েটা
এদিকে ছোলা বাটোরা, ওদিকে ছোলা বাটোরা এসছে, আর আলু পরোটা, আলু পরোটা, ছোলে বাটোরা।
প্যাক করতে পারি কিন্তু।
আমাদের লঙ্কা দেবেন, কাঁচা লঙ্কা।
খাবি?
এইখানে আগে খেয়ে নে।
ওরা দিয়ে দিক, একটু সার্ভ করে দিন ভাই।
হ্যাঁ,
এইটুকু পারো না।
নিয়ে নিন।
আমি একটা প্যাক করবো। তুই আলু পরোটা তো
কোনটা সার্ভ করবি বাবা?
খাবে নাকি আরেকটা?
খাইতে পারবো না।
আচ্ছা, এটা নিয়ে যান,
তাহলে প্যাক করে নি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা নিয়ে যাবেন। হ্যাঁ
আমি দুটো করে বললে আমি একটা করে খেতাম।
হ্যাঁ, এবার হাত দেখায় গেল কিন্তু।
চললাম, হয়ে গেছে খাওয়া দাওয়া। আমাদের আজকের মতন ভ্রমণ কমপ্লিট। তো আমরা এখন বাড়ির পথে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো জানিও আজকের এই আমাদের এই ভ্রমণ,
আঙুল সরা, আমাকে দেখা যাচ্ছে না।
আমাদের এই ভ্রমণ কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে এরকম আরো অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বাবা, এক একটা ফটো কি মোটা আসছে।
কি সুন্দর কালার।